সূর্য ডুবার আগে পালা হাঁসেরা ফিরে আসে নিজ ডেরায়। tangua হাওরের আশেপাশের বিভিন্ন উপজেলা থেকে প্রায় 50,000 পালা হাঁস নিয়ে আসা হয় হাওরে। রাখালেরা এক এক পালে 500 থেকে 3000 পর্যন্ত হাঁস চড়িয়ে থাকে। বিভিন্ন রং দিয়ে হাঁসের পালগুলিকে চিহ্নিত করা হয়। রাতে হাঁসগুলিকে রাখার জন্য অস্থায়ী ডেরা তৈরি করা হয়। অক্টোবরের শেষ থেকে হাঁসের পাল আনা শুরু হয়। হাওরে পানি বাড়া শুরু করলে মে মাসে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। এই 6 মাস হাঁসেরা হাওরে চরে বেড়ায় আর প্রাকৃতিক খাবার খেয়ে থাকে। দেশের হাঁসের ডিমের সবচেয়ে বড় যোগান এখান থেকেই হয়ে থাকে।